খেতে চলবে না,
চলবে না, চলবে না।
কর্মক্ষেত্রে নারী নির্যাতন
নারী সুরক্ষা, নারী সুরক্ষা নারী সুরক্ষা, নারী সুরক্ষা
করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে,
করতে হবে, দিতে হবে। নারীর সম অধিকার
নারী মাস দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে। সম সুযোগ, সম অধিকার। কর্মক্ষেত্রে নারী নির্যাতন বন্ধ করো, করতে হবে। শহীদ মিনার উঠবো।
এনে সুন্দর করে আলোচনা যায় সরোয়ার সাহেব, বেড়াটা কি সোজা আছে?
দাঁড়া, না না, আমি আসতে না নাকি আমি বাদ কই?
আসেন আসেন, চালু আসেন, চালু আসেন।
আসসালামু আলাইকুম। অবশ্যই সকলকে বাংলাদেশ লেবার ফাউন্ডেশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। বাংলাদেশ লেবার ফাউন্ডেশন এবং কেরানীগঞ্জ মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক যৌথ আয়োজনে আজকে এই এই র্যালি অনুষ্ঠানের আমরা এখন অবস্থান করছি কেরানীগঞ্জ শহীদ মিনারে, উপজেলা শহীদ মিনারে।
আজকে নারী দিবস উপলক্ষে আমি মাননীয় উপদেষ্টার কাছে বলতে চাচ্ছি, আমাদের নারীদেরকে সহায়তা করুক, নারীদেরকে সুযোগ সুবিধা দেখ। নারীরা অনেক অসহায়, অনেক নারী আছে আমাদের বাংলাদেশ, আমাদের এই দক্ষিণ কেরানীগঞ্জ অন্তপক্ষে হাজারো নারী অসহায়। কিন্তু অন্য অন্য জায়গায় শুনি অনেক কিছুই সরকার করে নারীদের জন্য, কিন্তু আমাদের এই কেরানীগঞ্জে আমি দেখি না নারীদের জন্য কেউ কিছু করতেছে। আমাদের এই গার্মেন্ট, আমাদের এই সাইডটা মানে অনেক খুবই ইয়া দুর্বল, মানে এই এলাকাটা কেউই কোনো সরকারি আসলেও পদক্ষেপ নেয় না, কেউ কোনো কেউই না। মানে আমি সরকারের কাছে জানাতে চাচ্ছি যে আমাদের এই কেরানীগঞ্জে যেন সবাই দৃষ্টি আকর্ষণ করে, সবাই যেন তাদের পাশে দাঁড়ায়, নারীদের পাশে। নারীরা অনেক নিচে আছে আমাদের এই কেরানীগঞ্জ এলাকার ভিতরে। হ্যাঁ, কেরানীগঞ্জে যারা লাঞ্ছিত ধর্ষিত তাদের পাশে দাঁড়ানোর মতো আমি সবাই রে আহ্বান জানাই যে তাদের পাশে সবাই আসুক, তাদেরকে সহযোগিতা করুক। এমনকি আমাদের সাম্য অধিকার, আমাদের সময় সুযোগ সবকিছু মিলে আমরা সবকিছুর দাবি জানাচ্ছি আজকে সরকারের কাছে। তারপরে হলো আরেকটা কথা, আমরা সবাই নারীরা ধর্ষিত হই, লাঞ্ছিত হই, কিন্তু কাদের কারণে সেইটা কিন্তু একবারও কেউ পিছু ভাবে না যে কারা এর এর পিছনে দায় কারা, দায়বদ্ধ কারা থাকে। দায়বদ্ধ থাকে যারা তাদের কিন্তু কিছুই হয় না, কিন্তু এর লাঞ্ছনা লাঞ্ছিত হয় নারীরা। কেন নারীরা কেন এত অসহায় থাকবে বাংলাদেশের বুকে? আমরা না আজকে সবাই সমান অধিকার, সমানভাবে থাকতে চাই, সমানভাবে বাঁচতে চাই, বাঁচার অধিকার সবার সমান, এটাই সবার কাছে প্রত্যাশা। আচ্ছা, সবাইকে ধন্যবাদ জানাই।
আজকে এই আলোচনা সভা, র্যালি এবং আলোচনা সভার সম্মানিত সভাপতি সভাপতি এবং উপস্থিত যারা বিভিন্ন ট্রেড ইউনিয়নের নেতৃবৃন্দ আছে সবাইকে আমি আমার অন্তঃস্থল থেকে এবং বিএলএফ এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে বলতে হয় আমরা যে আটই মার্চ নারী দিবস করতেছি, এটার পূর্ব নাম ছিল কর্মজীবী নারী দিবস। তারপরে পরবর্তীতে এটা উনিশ আঠারোশো সাতান্ন সালে আঠারোশো সাতান্ন সালে নিউ ইয়র্কে এক প্রথম নারী সম্মেলন, নারীদের বৈষম্য, মজুরি মজুরি এবং কর্মঘণ্টা নিয়ে আন্দোলন হয় প্রথমে নিউ ইয়র্ক শহরের সুতা কারখানায়। সেখান থেকেই আঠারোশো সাতান্ন সালে সূত্রপাত হয় নারীর প্রতি সহিংসতা যাতে বন্ধ করা যায় সেই আন্দোলন। তারপর পরবর্তীতে উনিশশো নয় সালে এটা প্রথম নারী দিবস পালন করা হয় নিউ ইয়র্কের নিউ ইয়র্কে আমেরিকার নিউ ইয়র্ক শহরে। তারপরে উনিশশো দশ সালে ডেনমার্কের কোপেনহেগেনে এটা শুরু হয়। তখন ঘোষণা দেওয়া হয় আটই মার্চকে আন্তর্জাতিকভাবে নারী দিবস উদযাপন করার জন্য। সেই থেকে আজ পর্যন্ত চলতেছে। এবং বাংলাদেশ বাংলাদেশে উনিশশো বাংলাদেশ যখন স্বাধীনতার পূর্ব থেকেই নারী দিবসকে পালন করতেছে এবং উনিশশো স্বাধীনতার পরে উনিশশো পঁচাত্তর সাল থেকে এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাইছে এবং তখন থেকে নারী দিবসকে সব ক্ষেত্রেই পালন করা হইতেছে এবং এখন পর্যন্ত হইতেছে। কিন্তু এই দীর্ঘ চল্লিশ পাঁচচল্লিশ বছর আমরা দেখতেছি বাংলাদেশে কোথাও কোথাও নারীরা বিভিন্ন সময় বিভিন্নভাবে ধর্ষিত হচ্ছে, তাদেরকে আসলে সময় সম সুযোগ দেওয়া হচ্ছে না। এটা কেন? কিন্তু নারীদের জন্য অনেক আইন আছে, অনেক আইএলওর অনেক আইন আছে, কিন্তু সেটা বাস্তবায়নের জন্য বাংলাদেশ লেবার ফাউন্ডেশন প্রতিষ্ঠা লগ্ন থেকে কাজ করতেছে এবং তারই ধারাবাহিকতায় আজকে যে আন্তর্জাতিকভাবে যে নারী দিবস এবং কেরানীগঞ্জে ক্ষুদ্র ট্রেড ইউনিয়নের উদ্যোগে আমরা এবং কেরানীগঞ্জ প্রশাসনের উদ্যোগে যে আয়োজনটি করতেছি সেই আয়োজনটা সফলভাবে অনুষ্ঠানে সফলিত করার জন্য আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তীতে আমরা যেন সমতার ভিত্তিতে নারীদেরকে আমরা প্রতিটা কাজে সহযোগিতা করতে পারি সেই লক্ষ্য রেখেই আমি আমার বক্তব্য এখান থেকে শেষ করছি। ধন্যবাদ।
হিসাবে যারা আছেন বাংলাদেশ লেবার ফাউন্ডেশন, ধন্যবাদ তাদেরকে। আরও ধন্যবাদ কেরানীগঞ্জ উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তর, সেই সাথে ধন্যবাদ আমার কেরানীগঞ্জের যে নারী শ্রমিক যে নারী কমিটি আছে সেই নারী কমিটির সমস্ত সদস্যদেরকে এবং নারী কমিটি ইউনিয়নকে। আরও ধন্যবাদ জানাই আমার কেরানীগঞ্জ শ্রমিক ইউনিয়ন ট্রেড ইউনিয়নের যে নেতৃবৃন্দ আছে সবাইকে। আর আজকে আট মাসের জন্য আমি দুটি কথা বলবো, সেটা হচ্ছে সারা বাংলাদেশে সারা বিশ্বেই নারী সহিংসতা যেভাবে বাড়ছে এভাবে চলতে পারে না, এভাবে চলতে দেওয়া যায় না। আমরা চাই আজকে এই মিডিয়া কর্মীদের মাধ্যমে, যদিও প্রতিদিনই নারীদের নিয়ে কথা হচ্ছে, কিন্তু অরিজিনালি নারী সহিংসতা বন্ধ হচ্ছে না, নারী নির্যাতন বন্ধ হচ্ছে না। কয়েকদিন আগে মাগুরায় একটি পিচ্ছি বাচ্চা তার বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিল, সেই বোনের শ্বশুরের দ্বারা এবং বোনের দেবর বা বোনের জামাই দ্বারা যে নির্যাতিত হয়েছেন, তাকে নির্যাতন করার পরে সেখানে তাকে মারার জন্য যেই প্ল্যান করা হয়েছে আমরা সেটার প্রতিবাদ জানাই। সেই সাথে এই নারী দিবসে নারীদের সুরক্ষার জন্য আমরা কাজ করে যাচ্ছি, আপনারা মিডিয়া কর্মীরা কাজ করে যাচ্ছেন। আমরা আরও সহিংসিত হব নারীর প্রতি, যেন নারীর প্রতি সহিংসতা না বাড়ে সারা বাংলাদেশে, এই কামনা করছি। আজকের এই আটে মাসের নারী দিবস উপলক্ষে আমরা চাই সারা বিশ্বে, সারা বাংলাদেশে, সে সাথে আমার কেরানীগঞ্জে যেই গার্মেন্টস পল্লী আছে, সেই গার্মেন্টস পল্লীতে কর্মক্ষেত্রে যেন আমার কোনো নারীর প্রতি সহিংসতা না হয়। আর যেখানে নারীর সহিংসতা হবে সেখানে আমরা, আপনারা মিডিয়া কর্মী যারা আছেন, যারা সামাজিক প্রতিবাদী কর্মীরা আছেন, সবাই ঝাঁপিয়ে পড়বেন, যার যার নৈতিক দায়িত্ব। সেই সাথে আরও জানাই, অনেক ফ্যামিলিতেও নারী নির্যাতন হচ্ছে চুপে সরে, লজ্জার ভয়ে অনেকে মুখ খুলতে পারছে না, আমরা সেখানের প্রতিবাদ জানাই, সেখান থেকেও নারী নির্যাতন বন্ধ হোক সেই আশা ব্যক্ত করে আজকের এই আটই মার্চ নারী নির্যাতন সফল হোক। আমরা আগামীতে নারী দিবসকে উদযাপন হিসেবে পালন করতে চাই, দুঃখের সাথে আর পালন করতে চাই না। আজকের পর থেকে আমি চাই এই নারী নির্যাতন বন্ধ হোক, নারীর প্রতি সহিংসতা বন্ধ হোক। ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ এই কেরানীগঞ্জের সমস্ত সরকারি কর্মকর্তাকে, ধন্যবাদ জানাই সমস্ত মিডিয়া কর্মীদেরকে, ধন্যবাদ জানাই আবারও বাংলাদেশ লেবার ফাউন্ডেশন বিএলএফকে।